জয় মা শীতলা। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো দু হাজার পঁচিশ সালে বরানগরের নপাড়া শীতলামাতা লেনের যে শীতলা পুজো, সেই শীতলা পুজোর সময়সূচি এবং শীতলা পুজোর ডেট এবং প্রস্তুতি কত দূর হলো সেই সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এই শীতলা পুজোর কিন্তু শুরু হচ্ছে আগামী পয়লা এপ্রিল মঙ্গলবার, বাংলার আঠেরোই চৈত্র। আর বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা পুজোর প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু হয়ে গেছে, গেট সাজানো হয়ে গেছে, লাইটিং কিন্তু পুরো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এবছর পুজোর যে সময়সূচি হচ্ছে সকাল দশটার সময় কিন্তু ঠাকুর আনা হবে এবং বারোটার মন্দিরে মন্দিরে প্রবেশ করবে মা। আর এই পুজোর সময়সূচি হচ্ছে দুপুর একটা বা বারোটার পরে, মানে একটা থেকে শুরু হচ্ছে পুজোর সময়সূচি। এবং তোমরা যারা ডালা দিতে চাও তারা কিন্তু সকাল সকাল নটা থেকে দশটার মধ্যে ডালা দিয়ে যেতে পারবে। আর এছাড়া মন্দির প্রাঙ্গণ কিন্তু সেজে উঠেছে, নতুন রূপে সেজে উঠেছে মায়ের আগমনের অপেক্ষায় আর মাত্র কয়েকটা দিন বাকি। দেখতে পাচ্ছ চারিদিকের কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, চারিদিক পুরো সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। দেখো মন্দির প্রাঙ্গণটাই যেখানে হয়, যেখানে মায়েরকে রাখে রেখে পুজো করা হয়, সেই প্রাঙ্গণটি কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আর মন্দির পক্ষে কমিটির লোকরা কিন্তু তারা খুবই ব্যস্ততম, মায়ের আগমনের যে হিসাব নিকেশ সেগুলো কিন্তু তারা করছেন, তারা প্রস্তুতি কত মানে প্রস্তুতির জন্য তৎপর হয়ে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। আর লাইটিংটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু পুজোর প্যান্ডেল থেকে দূর পর্যন্ত দারুণ লাগছে। আর মায়ের দর্শনটা তোমরা করে নাও, যে মাকে আগে গত বছরে যে মাকে এখানে রাখা হয়েছে সেই মায়ের দর্শনটা সুন্দরভাবে কত সুন্দর লাগছে দেখো। আর এই এই মায়ের কাছে কিন্তু প্রচুর ভক্তের আগমন, কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে, এই মায়ের ভক্তরা কিন্তু তার কাছে আসে প্রার্থনা করতে। আর এখানে দেখতে পাচ্ছ আজকে শনিবার, তাই মায়ের কিন্তু পুজো দেওয়া হয় শনিবার এবং মঙ্গলবার। আর আজকে যেহেতু শনিবারের বিশেষ পুজো দেওয়া হয়েছিল সেই জন্য দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু তাদের মায়ের কাছে প্রার্থনা কামনা করছে তাদের মঙ্গল কামনার আশায়। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগছে। আর আজকে যেহেতু শনিবারে শনি পুজো ছিল, তাই কিন্তু যে শনি পুজো হয় সেই শনি পুজো কিন্তু আজকে যে প্রসাদ বিতরণ করা হচ্ছিল দেখতে পাচ্ছ সেই প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে রাখা আছে বড় ঠাকুরের যে শনি পুজো, মানে শনি দেবতাকে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ তাদের কিন্তু ধূপকাঠি এই জ্বালিয়ে তাদের মনস্কামনা পূরণের আশায় কিন্তু ধূপকাঠি জ্বালান। আর তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো তারা কিন্তু আগামী মঙ্গলবার সকাল সকাল চলে আসবে। মায়ের আগমন কিন্তু আগামী মঙ্গলবারেই হচ্ছে, যে পয়লা এপ্রিল। আর বন্ধুরা তোমরা এই পুজোর কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থেকো, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আর ভিডিওটা পারলে সকলের কাছে শেয়ার করে রেখে দাও। চলো বন্ধু, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।